ঈদের শপিং করার জন্য মুরগি চুরি করতে গিয়ে ধরা খেলো আসাদের ছেলে। তবে আজকে আমি করে দেখাবো সিক্সটিন প্রো ম্যাক্সে free fire game play. Hello hello guys, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তোমরা ইতিমধ্যে দেখেছো যে আমি সিক্সটিন প্রো ম্যাক্স নিয়েছি, যেটা আল্লাহর রহমত ও তোমাদের দেওয়া ভালোবাসায়। কিন্তু তোমাদেরকে বলেছিলাম সেই ফোনে free fire গেম প্লে করতে আসলে কেমন মজা, হ্যাঁ সেটাই আজকে আমরা দেখব। আসলে যা মারবো তাই কি লালে লাল, নাকি মুভমেন্টের ঠেলায় করে দেবে আমাদেরকে নাজেহাল। তবে কথা বলবো না বেশি, চলো সিক্সটিন প্রো ম্যাক্সের গেম প্লে দেখে আসি। তার আগে আমরা একটু হালকা পাতলা সেটিং ঠিকঠাক করে নিতে হবে, কারণ নতুন ফোনের নতুন সেটিং, আর অ্যাপেলে নর্মালি অ্যান্ড্রয়েডে সেভ করা সেটিং কিন্তু পেস্ট করা যায় না, করলে পারেও ওই এলোমেলো হয়ে যায়, এজন্য নতুন করে সেটিং করা নেওয়া লাগতেছে। আমার এই সেটিং কার কাছে কেমন লাগে তা আমি জানি না, তবে আমি এই সেটিংয়ে সেই শুরু থেকে গেম প্লে করি এবং আমার কাছে ভালোই গেম প্লে হয় আর কি এক কথায়। আর অন্য কোনো সেটিংয়ে আমি শিফট হতেও পারি না। আর কারা কারা আছো আমার মতো তোমরা, যারা হচ্ছে যে শুরু থেকে একই সেটিং এ খেলো, বারবার অন্য কোনো সেটিং এ শিফট হতে পারো না। না বর্তমান সময়ে দেখো three finger four finger player, but আমি কিন্তু সেই শুরু থেকে টু ফিঙ্গার। আমি অনেক চেষ্টা করছি থ্রি ফিঙ্গারে ফোর ফিঙ্গারে শিফট হওয়ার জন্য, বাট পারি না, আমার গেম প্লে কেমন যেন আলোবিন্দ হয়ে যায়। ওই জন্য ধরো যা আছে আলহামদুলিল্লাহ। তো চলো এবার আমরা গেম প্লে দেখা যাক কেমন হয়। শুরুতে তোমাদের একটু হ্যান্ড ক্যাম দেখাই, এন্ড পরে মানে এ টু জেড সবই দেখাবো। ধরো যে হ্যান্ড ক্যাম দেখাবো, এরপর স্ক্রিন রেকর্ড, এন্ড এরপরে সিএস র্যাঙ্কের যে গেম প্লে গুলো হয়, এটা তো কাস্টম গেম প্লে চলতেছে, ওটাও দেখাবো। আর তোমরা যদি কমেন্ট করো আমি বিআর ম্যাচের one versus four solo versus squad, এক কথায় ওই গেম প্লে কিন্তু আপলোড দিব অবশ্যই। না B R solo versus squad game প্লের চাহিদা মানুষের কাছে কেন জানি একটু কম কম লাগে। নর্মালি কাস্টম গেম প্লে আমার অডিয়েন্স ভাই ব্রাদার যারা আছে তারা আমার কাছ থেকে কাস্টম গেম প্লে বেশি দেখতে পছন্দ করে। এখন আমরা এই ফোনের বিষয়ে একটু জেনে নিই। সেটা হচ্ছে দেখো, প্রথম কথা হচ্ছে যে ডিভাইস যত ভালো গেম প্লে তত ভালো, হেডশট তত বেশি। গাইস তোমরা যারা কম দামে ডায়মন্ড নিতে চাও বিশ্বস্ততার সাথে চলে আসো F I top up dot com এ। এখানে কিন্তু এআই রোবটের মাধ্যমে মাত্র আট থেকে দশ সেকেন্ডের মধ্যে টপ আপ দেওয়া হয়। এখানে তোমরা উইকলি, মান্থলি এবং সকল প্রকার ডায়মন্ডের প্যাকেজ পেয়ে যাবা খুবই কম দামে। এছাড়া তোমাদের ইউআইডি দিয়ে এখানে তোমাদের নাম চেক করে নিতে পারবে। এফআই টপ আপে তোমরা দিন রাত চব্বিশ ঘন্টা ইউআইডি দিয়ে টপ আপ করতে পারবে। এছাড়া তোমরা ইউনিপিন ভাউচার পেয়ে যাবা ইনস্ট্যান্ট নিজে নিজে টপ আপ করার জন্য। তোমরা ইউআইডি দিয়ে এয়ার ড্রপ, ইন্দোনেশিয়া টপ আপও পেয়ে যাবে। ওয়েবসাইটের লিঙ্ক আমার পিন কমেন্টে পেয়ে যাবে। আর তোমাদের কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে তোমরা কিন্তু কথা বলতে পারবে। ডিভাইস যত ভালো গেম প্লে তত ভালো, এটা যেমন সত্য, তবে আরেকটা সত্য কথা হচ্ছে যে অনেকের আছে নর্মাল চার জিবি আট জিবি র্যামের ফোন, তারাও কিন্তু অ্যান্ড্রয়েড ফোনে মারাত্মক গেম প্লে করে থাকে। যেমন আমার কথাই ধরো, আমি সেই শুরু থেকে কিন্তু চার জিবি র্যামের ফোন দিয়ে স্টার্ট করছিলাম, ওই সময় থেকে কিন্তু তোমরা গেম প্লে অনেক সাপোর্ট দিতে, ভালোবাসা দিতে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতে, এটা তোমাদের ভালোবাসা ছিল। তো যাই হোক, চলো এবার আমরা একটু দেখে ফেলি স্ক্রিন রেকর্ডের গেম প্লেটা আসলে কেমন চলে। এখানে স্ক্রিন রেকর্ড করে গেম প্লে করার সময় যেন মনে হয় ফোনটা আরো স্মুথ হয়ে গেছে, হেডশট আরো বেশি লাগতেছে, মানে যত চাপ প্রেসার দেওয়া যায় মনে হয় যে হেডশট অ্যাকুরেসি তত বেশি বেড়ে যায়। না না তোমরা একটু কমেন্টে জানাও যে আসলে গেম প্লেটা কেমন লাগতেছে বা তোমাদের কাছে আশানুরূপ ভাবে আগের গেম প্লে থেকে এই গেম প্লের সাথে কোনো পার্থক্য দেখছো কিনা। আমি একটা জিনিস কিন্তু দেখেছি, সেটা হচ্ছে যে আগের থেকে, আগের অ্যান্ড্রয়েডের থেকে, মানে অ্যাপেল তো আমার আগেও ছিল ইলেভেন প্রো ম্যাক্স, তবে ওটার থেকে এই সিক্সটিন প্রো ম্যাক্সে কিন্তু ওইগুলোর থেকে অনেক সুন্দর গেম প্লে করা যাচ্ছে। বিশেষ করে যখন ড্রাগটা ওঠানো হচ্ছে, যত স্মুথ ড্রাগটা ওঠানো হচ্ছে তত সুন্দর করে হেডশটটা লাগতেছে। এখানে কিন্তু গায়ের জোরে ড্রাগ টানলে হেডশট লাগতেছে না, মানে রিকয়েল করে দিচ্ছে। এখন নর্মালি আমরা তো ধরো যে অ্যান্ড্রয়েড ফোনেই খেলছি, ওই সময় ধরো যে অনেক জোরে জোরে ড্রাগ টানতাম, ওই অভ্যাসটা এখনো রয়ে গেছে, যার জন্য আর কি একটু প্রবলেম হচ্ছে। তবে ইনশাল্লাহ ওইগুলো ঠিকঠাক হয়ে যাবে। আমি চাইলে কিন্তু তোমাদের একটা সাউন্ড বা একটা সং এর সাথে তোমাদের এই গেম প্লেটা এনজয় করতে বলতাম, বাট আমি আজকে মনে মনে ভাবলাম যে যেহেতু সিক্সটিন প্রো ম্যাক্সের গেম প্লে, এটার কেমন কি সার্ভিস বা সবকিছু মিলিয়ে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখন তোমরা কমেন্ট বক্সে বলবা তোমাদের কাছে কেমন লাগছে। ও আরেকটা জিনিস হচ্ছে সেন্সিটিভিটি, ধরো যে জেনারেল রেড ডট এগুলো দিয়ে আমি কিন্তু সবগুলো হান্ড্রেড রাখছি। যদি আমি হান্ড্রেডের বেশি করে ফেলি তখন আমার যে প্রবলেমটা হচ্ছে, ড্রাগ টানলে একদম অনেক আকাশে চলে যাচ্ছে, আর এদিকে এনিমি আমারে মেরে একদম ধূপধাপ মাটি দিয়ে চলে যাচ্ছে। মানে আমার কাছে, আমার মতো প্লেয়ারের কাছে হান্ড্রেড সবকিছু রাখলে বেটার হচ্ছে এক কথায়। অনেক আছে, অনেকে অনেক বেশি সেন্সিটিভিটিতে গেম প্লে করে থাকে, তাদের কথা আলাদা, তবে আমার কাছে যেটা বেটার মনে হয় আমি সেটা তোমাদের কাছে বললাম। তবে আমি প্রায় ভিডিওতে বলে থাকি যে সেটিং এ লা লা লা, এখন সেটিং এলোমেলো করা জিনিসটা আসলে খারাপ জিনিস, এবং এটা যদি আশা করা হয় যে আমার যতটুকু হেডশট লাগতাছে আমি তার থেকে আরেকটু ভালো হেডশট মারতে যাব এবং সেটিংটা একটু হাই করব, তখনই আমাদের ফোনের মধ্যে ঝামেলা পাকায় যায়। ওই সেন্সিটিভিটি বাড়ানোর পরে যখন হেডশট আবার একটু কম লাগে তখন আমরা ভাবি যে না রে আগেরটাই ভালো ছিল। আবার আগেরটাই যখন গেম প্লে করি তখন মনে হয় যে না নতুন যেটা করছি বেশি সেন্সিটিভিটি ওইটাই ভালো। এরকম করতে করতে গেম প্লেটা কিন্তু আমাদের নষ্টর দিকে চলে যায়। আরো কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে লাইক ধরো সিক্সটিন প্রো ম্যাক্সের ক্যামেরা এডিটিং করতে গেলে যে চার্জটা খাচ্ছে ওইটার থেকে কিন্তু গেম প্লে করতে গেলে বা গেম প্লে রেকর্ডিং করতে গেলে অতটা চার্জ খাচ্ছে না। তুমি যদি একটা না ultra high record মেকর্ড অন করেও গেম প্লে করো তাও মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টা ইজিলি গেম প্লে করতে পারবা। আর যদি তুমি স্ট্যান্ডার্ড গ্রাফিক্সে গেম প্লে করো নয় ঘন্টা করা যাবে গেম প্লে, এটা নিয়ে কোনো মনে করো যে প্রশ্নই আসে না। অ্যাপেল আমার কাছে এজন্যই বেস্ট লাগে, এটা হচ্ছে এক কথায় অলরাউন্ডার ফোন। এটা গেমিং এ যেমন সার্ভিস দিবে ক্যামেরার দিকে হচ্ছে সেরকম, তবে চার্জের দিকে একটু লো হয়ে গেছিল। তবে এখন দেখতেছি যে সিক্সটিন সিরিজ বা ফিফটিন সিরিজ এগুলো থেকে বেশ ভালো ব্যাকআপ দিচ্ছে চার্জে। এখানে লাইক ধরো যে গেম প্লেটা তোমরা দেখতেছো কি পরিমাণে হেডশট গুলো লাগতাছে। তো আমরা একটু সিএস র্যাঙ্কের গেম প্লেটা খেয়াল করবো, তবে ওইটা আমি সরাসরি রেকর্ড করতে পারিনি, তোমরা অবজার্ভ রেকর্ডিং থেকেই দেখো। সত্য বলতে আমি কিন্তু ডিজার্ট ইগলে এতটা এক্সপার্ট না, তবে আমি এই নতুন ফোনটায় যখন ডিজার্ট ইগল নিয়ে গেম প্লে গুলো করতাছি ভাই এক কথাই অসাধারণ ভাবে হেডশট গুলো লাগতাছে, মানে রিকয়েলের সংখ্যা ধরতে গেলে খুবই কম সংখ্যক। এইখানে দেখো পরাপর ধূপধাপ কিন্তু হেডশট লাগতেছে। অলরেডি তিনটাকে কিন্তু ডেট করেও দিয়েছি, আরো একটা এনিমি আছে। তো চলো দেখা যাক ওটারও কিন্তু আমরা হেডশট মারতে পারি। ও ভাই, আমি কিন্তু অসাধারণ এনজয় করতেছি নতুন ফোনটা। তো তোমরা একটু কমেন্ট বক্সে জানাও তোমাদের কাছে কেমন লাগলো গেম প্লে গুলো, এবং তোমাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই সেটাও জানাবা আমার কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী সুন্দর একটি ভিডিওতে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইজ। আর তোমাদের সবাইকে কিন্তু অগ্রিম ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা রইল।